হঠাৎ করে এই বিদ্যুতের অস্বাভাবিক বিল বৃদ্ধি হওয়ায় একেবারে ক্ষোভে ফুঁসে উঠেছে মানুষজন। জি দর্শক, বলছিলাম গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার এই চণ্ডীপুর পশ্চিমপাড়া এলাকার কথা। আমরা এখানে আসার পর যেটি দেখেছি, এই এলাকার প্রায় কয়েকশো মানুষ এখন রাস্তায় অবস্থান করছেন তাদের বিদ্যুৎ বিলের কাগজ নিয়ে, এবং তারা কিন্তু বিভিন্ন প্লাকার্ড হাতে নিয়েছেন এবং তারা কিন্তু দায়ী করছেন যে এই পল্লী বিদ্যুতের সমিতিকে। তারা যেটি বলছেন সেটি হলো যে প্রতি মাসে মাসে তাদের যে বিলটি আসে গত কয়েক মাস থেকে সেটি অস্বাভাবিক, কারো চার গুণ কারো তিন গুণ বৃদ্ধি হয়েছে এবং তারা কিন্তু বলছেন যে এই অনিয়ম যারা করছেন তাদেরকে শাস্তির আওতায় আনারও কিন্তু একটা দাবি করছেন। দর্শক, আমরা একটু কথা বলবো, এই যে তারা রাস্তায় দাঁড়িয়েছে, আমরা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি যে আসলে কি সমস্যা, এই যে রাস্তায় দাঁড়িয়ে
আজকে দাঁড়িয়ে আছি, আমরা তো হইন পড়াশুনা নেই, আমরা আমরা মূর্খ মানুষ। আমার তো কত বিল আইসে তা বেশি কই নিয়ে যায়, আমরা তো কিছু বুঝিনি। আমরা ফ্যান চলাই দুখান দুইটা লাইট চলাই, আর তো আমার টিভিও নাই আর কিছুই নেই আমার।
কি হয় সেখানে?
সেখানে এনে গত মাসের বিল এই মাসে তুলি দেয়, আমরা তো কিছু বুঝি না, যোগ করি দেয় কে।
আমরা একে একে এলাকার মানুষজনের সঙ্গে কথা বলছি, আমরা একজন সচেতন মানুষের সঙ্গে কথা বলি যে আসলে কি সমস্যা, কেন হ্যাঁ কেন এই যে এই মানববন্ধনের মতো একটা প্রোগ্রাম করছেন।
মানববন্ধন করতে আমরা বাধ্য হয়েছি একটি কারণে, সেটা হলো পল্লী বিদ্যুৎ অহরহ আমাদের সাথে অনিয়ম করে চলছেই। এ বিষয়ে বারবার লেখা হয়েছিল, বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানা হয়েছিল, কিন্তু কোনো কাজ হয়নি। যেমন গত মাসের বিল পরিশোধ করা হয়েছে, অথচ গত মাসের বিলটা এ মাসের বিলের সাথে ইনক্লুড করে দেওয়া হয়েছে। এত বড় জালিয়াতি যদি থাকে বাংলাদেশে, তাহলে দেশ ভালো চলতে পারে না। তাই আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেন বিষয়টি জানে এবং সুব্যবস্থা গ্রহণ করে, তা না হলে আমরা আরও বড় ধরনের পদক্ষেপ নিতে বাধ্য হব।
আমরা এই এলাকার মানুষের সঙ্গে কথা বলছিলাম, এই এলাকার মানুষরা যেটি বলছেন সেটি হলো যে গত মাসে একজন গ্রাহক বিদ্যুৎ বিল পরিশোধ করেছে, কিন্তু তারপরেও পরের মাসে আবার সেই বিদ্যুৎ বিলটি আবার পুনরায় দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ কিন্তু আমরা কিছুক্ষণ আগে একজন গ্রাহকের কাছ থেকে শুনলাম। আমরা একে একটু একটু একে একে একটু কথা বলার চেষ্টা করি এই এলাকার মানুষের সঙ্গে যে আসলে কি বলছেন তারা। এই যে এই যে ভাই, লাইনে কেন দাঁড়িয়েছেন, কি সমস্যা আপনাদের?
আসলে আমার গত তিন মাসের বিল আসছে নয়শো তিরানব্বই টাকা, কিন্তু গত দুই মাসের বিল এক মাসের বিল দেওয়া হয়েছে নয়শো পঞ্চাশ টাকা। এই যে অধিক বিলটা, হ্যাঁ, তারা বলতেছে মিটারে জমা রাখে। আমার কথা, মিটারে কেন আপনি রিডিং জমা রাখবেন? আমার যেটা ইউনিট আপনি সেটা লিখে নিয়ে যাবেন, আপনার তো অতিরিক্ত রাখার কোনো প্রয়োজন নাই।
ঠিক আছে, আমি চাই আপনার মাধ্যমে এই দুর্নীতিটা বন্ধ করা হোক, ঠিক আছে।
বিদ্যুতে আমরা আজকে আজকে মানববন্ধনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে অতিরিক্ত বিদ্যুৎ বিল দিয়ে আমাদেরকে হয়রানি করছে। এই বিষয়ে আমরা সংশ্লিষ্ট কর্মী মানে কর্মকর্তাকে জানালে তারা বলতেছে যে এখানে আপনাদের রিডিং জমানো আছে, ইউনিট জমানো থাকে, যেটা পরবর্তী মাসে অ্যাড করে দেওয়া হয়। কিন্তু আমার কথা, আমি যদি গড়ে সত্তর ইউনিট করে ব্যবহার করি, আমার রিডিং আমাকে জাস্ট আমি জাস্ট মাসে দিতে হবে। কারণ যেহেতু গভর্নমেন্ট পঁচাত্তর ইউনিট পর্যন্ত পাঁচ টাকা করে দিছে, কিন্তু পঁচাত্তর ইউনিটের বেশি হলে সেটাকে আমাকে সাড়ে সাত টাকা করে দিতে হয়, যার কারণে অতিরিক্ত বিল আমাকে দিতে হচ্ছে প্রতি মাসে। তাই আপনাদের মাধ্যমে আমরা আজকে মানববন্ধনে একত্রিত হয়েছি চারটে দাবি নিয়ে। প্রথম দাবি হচ্ছে আমার ইউনিটে মিটারে যা ইউনিট থাকবে তা প্রতি মাসে সেই রিডিংই আমাকে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যারা রাইডার আসে, পল্লী বিদ্যুৎ থেকে যারা রিডিং করার জন্য আসে, ইউনিট লেখার জন্য আসে, প্রতি মাসের যে কোনো নির্দিষ্ট একটা দিনে আসতে হবে। এসে যে মিটারের করবে ওই বাড়ির মিটারওয়ালাকে ডাকবে যে আপনার ইউনিট পঞ্চাশ ইউনিট, এই যে আমি পঞ্চাশ ইউনিট লিখে নিয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের দ্বিতীয়। তৃতীয়ত হচ্ছে আমাদের অতিরিক্ত যে যে কোনো মিটার নষ্ট হয়, এটা আমরা জানি না, যেহেতু আমরা অজ্ঞ, কারেন্ট সম্পর্কে আমরা কোনো কিছু জানি না, এ বিষয়ে তারা জানতে পারে যে আমাদের কোনো মিটার নষ্ট হলে এটা তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাবে এবং সঙ্গে সঙ্গে আমাদেরকে সাত কর্মদিবসের মধ্যে সেটা পরিবর্তন করে দিতে হবে। কিন্তু সেটা তারা না করে দিনের পর দিন তাদের মন গড়া ইউনিট সেখানে বসিয়ে অতিরিক্ত বিল তারা আদায় করে, যেটা আমরা কোনো কালেই বুঝতে পারি না। এই জন্য আপনাদের কাছ পক্ষ থেকে দাবি, এই বিষয়টা আমাদের আরও হাজারো অভিযোগ আছে, আপনাদের মাধ্যমে জেলা প্রশাসক মহোদয় এবং আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে তদন্ত সাপেক্ষে এই দোষীদেরকে তদন্ত সাপেক্ষে দোষীদেরকে আওতায় এনে নিরীহ মানুষের, খেটে খাওয়া মানুষের অর্থনৈতিক ক্ষতি সমাধান করে দেওয়া।
আসলে কতগুলো গ্রাহক আছে এই এলাকায়?
আমাদের গ্রামে গ্রাহক আছে প্রায় এক হাজারের মতো মিটার আছে। প্রতি মাসে গড়ে আমাদেরকে প্রত্যেক গ্রাহককে একশো টাকা করে অতিরিক্ত বিদ্যুৎ চার্জ দিতে হচ্ছে। তাতে দেখা যাচ্ছে প্রতি গ্রামে আমাদেরকে দশ হাজার টাকা অতিরিক্ত আমাদের কাছ থেকে লুটে নিয়ে যাচ্ছে।
না, এই যে অস্বাভাবিক বিলটি আসলে কতদিন থেকে আছে?
এটা দীর্ঘদিন যাবৎ থেকে আসতেছে, কিন্তু এটা আমরা বুঝতে পারিনি। ইদানিং আমরা বুঝতে পারতেছি যে আসলে এই এই বিদ্যুৎ বিলের কারসাজিটা কোথায়। এদের মেইন কারসাজিটা হচ্ছে এরা আমাদের অতিরিক্ত ইউনিট জমা রাখতেছে। এই অতিরিক্ত ইউনিটটা আমাদেরকে বলতেছে এটা তো আপনি জমা রাখছেন, আমাদেরকে মিটারে দেখাচ্ছে যে আপনার ইউনিট তো জমা আছে, কিন্তু আমার কথা হচ্ছে আমার ইউনিট জমা থাকবে কেন? আমরা তো তাদেরকে ইউনিট জমা রাখার জন্য তাদেরকে বলি নাই, আমাদের যেটা ব্যবহার করা আমাদের সেটাই প্রতি মাসে দেবে। কারণ অতিরিক্ত ইউনিট জমা থাকলে আমার পঁচাত্তর ইউনিটের পরে গিয়ে আমাকে সাড়ে সাত টাকা করে বিল দিতে হচ্ছে। তাহলে এটা আমার জন্য অর্থনৈতিক ক্ষতি হচ্ছে না? আমি খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত নিম্ন শ্রেণীর মানুষ, আমার কাছ থেকে এই যে এই শত শত টাকা লুটপাট করে নিচ্ছে, এর কোনো প্রতিকার এ পর্যন্ত আমরা পাইনি। আমরা বিদ্যুৎ অফিসে এটা কমপ্লেন করছি, তারা অকথ্য ভাষায় আমাদেরকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, ভয় হুমকি দেয়, কারেন্টের লাইন কেটে দেবে, বিভিন্ন ধরনের অভিযোগ করে। তাই আজকে আমাদের মানববন্ধনের মুখ্য উদ্দেশ্য আপনাদের মাধ্যমে জেলা প্রশাসক মহোদয় এবং আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে পল্লী বিদ্যুতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি।
আমরা একে একে এই এলাকার বেশ কিছু মানুষজনের সঙ্গে কথা বললাম, কিনা একেবারে গলার কাটা হয়ে দাঁড়িয়েছে এই এলাকার মানুষের। তো এলাকার মানুষ যে এটি দাবি করছেন যে অতি তাড়াতাড়ি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেন এই বিষয়টি তদন্ত করে এই যে তাদের যে অতিরিক্ত যে বিদ্যুৎ বিলটি আছে এটির জন্য একটি সমাধান করা হয়, এমনটাই দাবি এই এলাকার মানুষের। গাইবান্ধার সুন্দরগঞ্জের চণ্ডীপুর পশ্চিমপাড়া এলাকা থেকে রবিউল ইসলাম, সময়ের কণ্ঠস্বর।